আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। মক্কার দক্ষিণে অবস্থিত এক ঐতিহাসিক পাহাড় জাবালে সুর ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায় লুকিয়ে আছে এই পাহাড়ের ছোট্ট গুহায়, যেখানে হিজরতের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্রয় নিয়েছিলেন এবং যেখানে মাকড়সার জাল বোনা ছিল এবং কবুতর ডিম পেড়েছিল। এই পাহাড়টি নাম করা হয় জাবালে সুর। আমরা মূলত যাচ্ছি এখন সেই জাবালে সুর দেখার উদ্দেশ্যে। চলুন আজকে আপনাদের সেই পাহাড়টি দেখাবো এবং আপনাদের সেই পাহাড়ের বিস্তারিত মূল ঘটনা, মূল কাহিনী আপনাদের সঙ্গে উপস্থাপন করব ইনশাআল্লাহ। চলুন গন্তব্যে পুষতে পুষতে আমরা কিছু মূল ব্যাখ্যা আলোচনা করি। ইসলামের আলো যখন মক্কায় ছড়িয়ে পড়ে তখন কোরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য অনেক ধরনের পরিকল্পনা করেন। আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রাতে হিজরত করার জন্য বেরিয়ে পড়েন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিছানায় ঘুমাতেন সে বিছানায় শুয়ে দিয়েছিলেন তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। পথ চলতে চলতে পাহাড়ের গুহায় 3 দিন 3 রাত অবস্থান করলেন তারা। সেই পাহাড়টি ছিল এই পাহাড় যা আমার সামনে দেখতে পাচ্ছেন, জাবালে সুর। এদিকে কুরাইশরা খোঁজাখুঁজি করতে শুরু করলো এবং তারা গুহার কাছে এসে পৌঁছালো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে ভয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা নিচের দিকে তাকায় তবে আমাদের দেখে ফেলবে এবং আমাদের হত্যা করবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, দুঃখ করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন। এবং অলৌকিকভাবে আল্লাহ তাআলা তাদের রক্ষা করলেন। গুহার দরজায় এক মাকড়সা এসে জাল বুনে দিলেন এবং একটি কবুতর সেখানে এসে ডিম পাড়ল। কুরাইশরা দেখে বলল, এখানে তো বহুদিন ধরে কেউ আসেনি, ফলে তারা ফিরে গেল। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কাফেরদের হাত থেকে বাঁচালেন। আমি জাস্ট এই পাশের পাহাড়ে মাত্র 100 মিটার উঠতেই আমার অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। আর সে সময়ে এইরকম একটা বৃহৎ একটা পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাহাড়ের উপর উঠেছিলেন।
আর এতই পাহাড় তীক্ষ্ণ, পাথরগুলো তীক্ষ্ণ যে আপনার পায়ে যদি একটা বার লাগে এগুলো, আপনার পাতে রক্ত বের হয়ে যাবে।
এই গুহায় 3 দিন অবস্থান করার পরে যখন পরিস্থিতি শান্ত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাপদে গুহা থেকে বের হলেন এবং আবু বকরের ছেলে আব্দুল্লাহ খবর নিয়ে আসতেন এই পাহাড়ে। আর তার দাস ছিল আমের ইবনে ফুয়াইরা, ছাগল চড়াতেন যাতে পদচিহ্ন ঢাকা পড়ে যায়, কাফেরা যেন বুঝতে না পারে। এরপরে এক বিশ্বস্ত পথ প্রদর্শকের সাহায্যে তারা মদিনার পথে যাত্রা করলেন। এই ঘটনা আমাদের এটাই শিক্ষা দেয়, আল্লাহ যখন কারোর সাথে থাকেন তখন দুনিয়ার কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না। এটাই জাবালে সুরের অলৌকিক কাহিনী। যদি এই কাহিনীটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার উৎসাহকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।